বিরতির পর স্বাগত। 19শে এপ্রিল দেশে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হবে, তাই ভোটের প্রাক মুহূর্তে প্রথম দফার ভোটকে ঘিরে নির্বাচনী পর্যবেক্ষকদের নিয়ে বৈঠকে কমিশন। 21 রাজ্যের 102 আসনের জন্য নিযুক্ত 350 জন পর্যবেক্ষক, 127 জন সাধারণ এবং 67 জন পুলিশ পর্যবেক্ষককে নিয়ে মূলত আলোচনা নির্বাচন কমিশনের। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই প্রত্যেকটি রাজ্যের পর্যবেক্ষকদের নিয়ে আলোচনায় বসছে নির্বাচন কমিশন, কি আপডেট পাচ্ছ?
দেখো, ইতিমধ্যেই প্রথম দফার ভোটে একগুচ্ছ নির্দেশিকা জারি নির্বাচন কমিশনের এবং সেই নির্দেশিকা জারিকে সামনে রেখে আজকে দিনভর বৈঠক, গতকালকেও বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আজকেও একইভাবে দিনভর সেই বৈঠক চলবে। 19 এপ্রিল রয়েছে প্রথম দফার ভোট গোটা দেশ জুড়ে এবং গোটা দেশের যেমনটা তুমি বলছিলে 21টি রাজ্য এবং তার সঙ্গে 21টি রাজ্যের মধ্যে কেন্দ্রশাসিত অঞ্চলও রয়েছে, তার সঙ্গে 102টি আসন 21টি রাজ্যের, সেই 102টি আসনেই 19 এপ্রিল প্রথম দফার ভোট অনুষ্ঠিত হতে চলেছে। প্রথম দফার ভোটকে কেন্দ্র করে যে যে নির্দেশিকা জারি করা হয়েছে বা কমিশনের ক্ষেত্রে যে প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া চলাকালীন সর্বক্ষণ তাদের উপর যে দায়িত্ব থাকবে সেই প্রসঙ্গেই এক প্রকার পর্যবেক্ষকদের জানিয়ে দিয়েছেন আজকে, গতকালকে এবং আজকের এই বৈঠক মিলে নির্বাচনী আধিকারিকগণ অর্থাৎ জাতীয় বা মুখ্য নির্বাচনী আধিকারিকগণ সেই কথাই কিন্তু জানিয়ে দিয়েছে। বিশেষ করে যেমনটা আমরা জানতে পারছি যে এই যে পুরো ভোটটা সম্পন্ন হবে, ভোটকে সম্পন্ন করার জন্য তো প্রচুর প্রচুর পর্যবেক্ষকের প্রয়োজন রয়েছে। তাই সেই মিলিয়ে এখনো পর্যন্ত গোটা 102 যে আসন রয়েছে যেখানে প্রথম দফার ভোট হচ্ছে, এই 102টি আসনের জন্য 350 জন পর্যবেক্ষককে নিয়োগ করা হয়েছে। তার মধ্যে 127 জন রয়েছেন সাধারণ পর্যবেক্ষক, 67 জন রয়েছেন পুলিশি পর্যবেক্ষক, 167 জন রয়েছেন ব্যয় পর্যবেক্ষক এবং তারা প্রত্যেকেই এই আলোচনায় ছিলেন। আজকেও দিনভর যে আলোচনা হবে সেই আলোচনাতেও তারা থাকবেন। ইতিমধ্যেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের রাজ্যের কথা যদি বলি, 48 কোম্পানি আধা সামরিক বাহিনী রাজ্যে মোতায়েন করা হয়েছে। তার সঙ্গে পর্যবেক্ষকের কথা যদি বলি, রাজ্যে ইতিমধ্যে দুটি আসন মিলে 10 জন পর্যবেক্ষক রয়েছেন। তার মধ্যে একজন পশ্চিম আসনের যিনি মুখ্য পর্যবেক্ষক রয়েছেন তিনি কিন্তু সমস্ত কিছুতে বৈঠকে থাকছেন, তিনি বৈঠক করছেন রাজ্যের বুকে দাঁড়িয়েও একের পর এক। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ভোটকে কেন্দ্র করে যে যে নির্দেশিকাগুলো রয়েছে সেই নির্দেশিকাকে মানতে হবে। প্রথম দফা নির্বাচনের সার্বিক প্রস্তুতি পর্ব নিয়েই আজকে শনিবারও একইভাবে দিনভর বৈঠক বলে জানা গেছে।
একদমই। একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ প্রথম দফার ভোটকে কেন্দ্র করেই কিন্তু সেই সভা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।